দোস্ত, তুমি তো আইছো আজকে রেল স্টেশন দেখো। এই রেল স্টেশনের জন্যই মুস্তাফিজুর রহমান বাবুল ভাই তিস্তা ট্রেনটি দাঁড়া করাইছিল সর্বপ্রথম। কত অটো রিক্সা, টেম্পো, বেবি, সিএনজি আলারা কত টাকা ইনকাম করে এই তিস্তার কারণে, কত মানুষের সুবিধা হয়েছে। আর এই বাবুল ভাইয়ের বিরুদ্ধে অনেক লোকে কাজ করছে, বিরুদ্ধে কাজ করছে, অপবাদ দিছে। এই সেই রেল স্টেশন। আমাদের নয়নের মণি মুস্তাফিজ রহমান বাবুল ভাই। কো চলো যাই দেখাই তোমার রেল স্টেশন। আসো, টিকিট মাস্টারের সঙ্গে কথা কয় দিতেছি। আও। জীবনের ওই পারে যদি আরেক জীবন থাকে, সাদের জীবন বন্ধক দিয়া পাই যেন তোমারে, তোমারে পাইলাম নাই আমি, তাতে দুঃখ নাই। তুমি যে আমার হইয়াছ এই ভেবে সুখ পাই। জন্ম আমার ধন্য হলো মাগো, তোমায় ছেড়ে যত দূরে যেতে চাই গো।